গিফটটা তো ঠিকই দেখো লাগে আই পড়ছো। দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট।
গেছিলা তুমি এতক্ষণে কই থেকে আইসো?
তোমার জন্য একটা পার্সেল অর্ডার করছিলাম, এই পার্সেলটা আনতে গিয়া আমি খুব ক্লান্ত হয়ে গেছি, ডেলিভারি ম্যান জায়গায় চিনে না।
কি এমন পার্সেল আমার লাগে তুমি অর্ডার করছো?
আচ্ছা করছি, একটু দেখাই, একটু ওয়েট করো, বুক খিদা লাগছে আমার। রুটি কি বানাইছো তুমি?
আমি অসুস্থ, তুমি জানো না আমি তোমার লাগে রুটি বানাবো।
তুমি রুটি বানাই বানা, গিফটটা তো ঠিকই দেখো লাগে আই পড়ছো। দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট দাঁড়াও না।
কেমন গিফট আগে দেখি।
এটা আমি অর্ডার করছি digital dream store B D Facebook page থেকে। সো আমি দেখাইতেছি, এটার জন্য তোমার জন্য স্পেশাল কিছু গিফট আছে। বিশেষ করে ভিডিওটা আপুদের জন্য সবচেয়ে বেশি স্পেশাল, যারা বেশি অলস। তোমার এই অলসতা দূর করার জন্য এই গিফটটা আমি অর্ডার করেছি digital dream store B D Facebook page থেকে। সো ওনারা আপুদের জন্য স্পেশাল স্পেশাল কিছু গিফট দিচ্ছে, যেটা কিনা দেখলে সত্যি বিশ্বাস করার মতো না। শিখা চিনবে কিনা আমি জানি না। সো বলো তো এটা কি, কি এটা বলো, দেখি তুমি বলতে পারো কিনা।
কি এটা? রুটি মেকার।
রুটি মেকার।
এটা তো আবার রুটিও কিভাবে?
রুটি মেকার দিয়ে রুটি হয় না, এটার নামই দিছে রুটি মেকার। তুমি খোলো এটা, এইটা দিয়া তুমি খুব সহজে এখন রুটি বানাইতে পারবা। তোমার রুটি বেলতে হবে না, কোনো প্যারা নিতে হবে না। জাস্ট কাইটা একটু এই পানি দিয়া বানায়া এটার ভিতরে চাপ দিবা, ঠাস করে রুটি হয়ে যাবো।
আমার লাগে অনেক উপকারী হয়েছে। আগে দেখি হয় কি না,
আচ্ছা ঠিক আছে, ওয়েট করো, আমি তোমার দেখাইতেছি।
না না হইলে কিন্তু ফিরতে দিবা।
কি ধরো, এগুলা তুমি এখন বানাইবা। তোমাদের মতো অলস বউয়ের জন্য এই রুটি মেকারটাই হচ্ছে পারফেক্ট। সো এখন এটা খুলো খুলো, হ্যাঁ এটা খুলো, এটা টান দো।
এটা
হ্যাঁ আমি কিন্তু রিভিউ দেখাই কিন্তু অর্ডার করছি, আমি কিন্তু জানি যে এটা কিভাবে রুটি বানাইতে হবে। কিন্তু লাগানো আছে অলরেডি, আর এখানে একটা কিন্তু ফ্রি দিয়ে দিছে ওনারা। তো শুরুতে কি করবেন, একটু তেল দিয়া আমার মনে হয় পরিষ্কার কইরা নিলে সবচেয়ে ভালো হয়। কিভাবে রুটি বানাইতে হবে এটা কিন্তু বই আছে, হ্যাঁ এই এই বইটাতে আপনারা চাইলে সবকিছু লেখা আছে, দেখে পরে বানাইতে পারেন। সো হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে একটু তেল দিয়ে দিছি আমি, তেল টেল দিয়ে রেডি করে রাখছি।
এটা দিলেই বো।
এখন তুমি সুন্দর করে এখানে দাও, এখানে দিয়া, হ্যাঁ এখানে দাও, এখানে দিয়া এই ঢাকনাটা লাগাও, হ্যাঁ ঢাকনাটা লাগাও, বাস ঢাকনাটা লাগাইছো।
এটা হ্যাঁ
এখন ওই ওইখানে যে এটা দিছে, এটা কিন্তু একটু স্ট্রং করে ধরে বা পাও দিয়ে জাতা দিয়ে, তারপরে কিন্তু পা দিয়ে জাতা দিয়ে কিন্তু চাপ দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আমি হাত দিয়ে ধরি,
আচ্ছা ধরো তো, ওকে ওকে, আরে ভাঙবো না, তুমি কি মনে করছো?
ভয় লাগে, ভাঙে নি জায়গা।
হ্যাঁ এত সহজ ভেঙে যাবো, ওটা এক নম্বর কাঠ দিয়ে বানানো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাঠ। বিসমিল্লাহ।
অপারেশন করার পর থেকে সে অনেকটা অসুস্থ হয়ে গেছে। সে এতটাই অসুস্থ যে সে আমাকে রুটি বানায় খাওয়ানোর মতো টাইমটা তার কাছে নাই। সেজন্য শিখার জন্য আমি একটা রুটি মেকার অর্ডার করেছি। আর এই রুটি মেকার দিয়ে এত সুন্দর করে রুটি বানানো যায়, সেটা যদি বাস্তবে না দেখতাম তাহলে কখনোই বুঝতে পারতাম না। এই রুটি মেকারটা দিয়ে জাস্ট একটু আটা ভিতরে দিয়ে চাপ দিলে অটোমেটিক রুটি হয়ে যায়। এটা দেখতে যতটা সহজ, বানাইতে তার চেয়ে বেশি সহজ। এত সহজ যে আমি সেটা কল্পনা করতে পারি নাই। যাই হোক, এই রুটি মেকারটা আমি অর্ডার করেছিলাম digital ডিমিস্টার বিডি ফেসবুক পেজ থেকে। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা যারা এই রুটি মেকারটা নিতে চান, আপনাদের সুবিধার জন্য আমাদের টাইটেলের উপরে ওনাদের পেজটা মেনশন করা থাকে। এখন আর শিখাকে টেনশন করতে হবে না, একদিনে এখন এক মাসের রুটি ফ্রিজে বানিয়ে রেখে দেবো ইনশাআল্লাহ।